আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব দাঁতে ক্যাভিটি আসলে কিভাবে তৈরি হয় আর এটি প্রতিরোধের সহজ উপায়গুলো কি। চলুন শুরু করা যাক।
ক্যাভিটি আসলে কি? দাঁতের ওপরের শক্ত স্তরটির নাম এনামেল। এনামেলের নিচে থাকে ডেন্টিন, আর তারও নিচে থাকে পাল্প। ক্যাভিটি মানে হল এনামেল ধীরে ধীরে গলে গিয়ে দাঁতে একটি স্থায়ী গর্ত তৈরি হওয়া। এই গর্ত যত গভীর হয়, ততই ব্যথা ও সংক্রমণ বাড়ে।
ক্যাভিটি হওয়ার আসল কারণ। 1. মুখের ব্যাকটেরিয়া। আমাদের মুখে স্বাভাবিকভাবেই কিছু ব্যাকটেরিয়া থাকে। এরা খারাপ নয়, কিন্তু খাবারের সাথে যখন চিনি বা স্টার্চ পায়, তখন সমস্যা শুরু হয়। 2. চিনি প্লাস ব্যাকটেরিয়া মিলে তৈরি হয় অ্যাসিড। যখন আমরা বিস্কুট, জুস, চকলেট, পানীয়, চাউল, আলুর মতো স্টার্চ জাতীয় খাবার খাই, ব্যাকটেরিয়া এগুলো ভেঙে অ্যাসিড তৈরি করে। এই অ্যাসিড দাঁতের এনামেলকে ক্ষয় করে। 3. প্লাক তৈরি হওয়া। ব্যাকটেরিয়া প্লাস খাবার প্লাস লালা মিলে দাঁতের ওপর একটি আঠালো স্তর তৈরি করে, যার নাম প্লাক। এই প্লাক পরিষ্কার না করলে এক জায়গায় জমে থাকে এবং অ্যাসিড দাঁতের ওপর আক্রমণ করতে থাকে। 4. অ্যাসিডের আক্রমণ। প্রতিবার খাবার খাওয়ার পরে প্রায় 20 মিনিট পর্যন্ত অ্যাসিড দাঁতের এনামেলে আক্রমণ করে। ধীরে ধীরে এনামেল দুর্বল হয় এবং ছোট ছোট গর্ত তৈরি হয়। এটাই ক্যাভিটি।
কখন ক্যাভিটি হওয়ার ঝুঁকি বেশি? বারবার মিষ্টি খাবার খাওয়া, ঘন ঘন সফট ড্রিঙ্ক বা আইসক্রিম, দিনে দুইবার দাঁত ব্রাশ না করা, দাঁতের মাঝে খাবার আটকে থাকা, রাতে ব্রাশ না করে ঘুমানো, লালা কম তৈরি হওয়া, ডিহাইড্রেশন হলে। যারা বারবার স্ন্যাক্স খায় বা মিষ্টি খায় এবং ঠিকমতো ব্রাশ করে না, তাদের দাঁতে ক্যাভিটি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
ক্যাভিটি প্রতিরোধের সহজ উপায়। 1. দিনে দুইবার সঠিকভাবে ব্রাশ। 2. খাবারের পরে মুখ কুলকুচি। 3. দাঁতের ফ্লস ব্যবহার। 4. কম মিষ্টি এবং কম চটচটে খাবার। 5. প্রতি 6 মাসে ডেন্টিস্টের চেক আপ। 6. ফ্লোরাইডযুক্ত টুথপেস্ট। শিশুদের জন্য সিল্যান্ট প্রয়োগ। এই অভ্যাসগুলো বজায় রাখলে বেশিরভাগ ক্যাভিটি একেবারে সহজেই এড়ানো যায়।
ক্যাভিটি হলে চিকিৎসা কি? যদি ছোট গর্ত হয়, তবে ফিলিং করতে হবে। মাঝারি গর্ত হলে বড় ফিলিং বা ইনলে করতে হবে। গভীর গর্ত হলে রুট ক্যানেল করতে হবে। দাঁত খুব ভেঙে গেলে ক্রাউন বা ক্যাপ করতে হয়। ক্যাভিটি যত তাড়াতাড়ি শনাক্ত করবেন, চিকিৎসা তত সহজ এবং কম খরচে হবে।
যদি ভিডিওটি উপকারী মনে হয়, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।